সেন্ট মার্টিনে এখন প্রায় 10 থেকে 11 হাজার মানুষের বসবাস। সেখানে শুধু খাদ্য নয়, নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য তো বটেই, এমনকি ওষুধের সংকটও দেখা দিয়েছে। আমার কাছে ছবি আছে যে সেখানে প্রায় 120টির দোকান ভোগ্যপণ্যের অভাবে বন্ধ হয়ে গেছে। সর্বশেষ কক্সবাজার জেলা প্রশাসন এর পক্ষ থেকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইয়ামিন হোসেন আমাদেরকে আজ রাতে জানিয়েছেন, ইয়ামিন হোসেন জানিয়েছেন যে সেন্ট মার্টিনে যে নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য এবং ওষুধের যে সমস্যা দেখা দিয়েছে, সংকট দেখা দিয়েছে, সেটা যাতে খুব ভয়াবহ পর্যায়ে না যায় সেজন্য শুক্রবার থেকে আপনার বিকল্প পথে সেখানে খাদ্যশস্য পৌঁছানোর জন্য, অর্থাৎ ট্রলার যাতায়াতের জন্য জেলা প্রশাসন সিদ্ধান্ত গ্রহণ করেছে। অর্থাৎ কক্সবাজার জেলা শহরের উত্তর নুনিয়াছটায় যে BIWTA ঘাট রয়েছে সেখান থেকে আপনার এই নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য বহন করে সমুদ্র থেকে সেন্ট মার্টিনে সেখানে ট্রলারগুলো নিয়ে যাওয়ার জন্য একটি বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। এবং যাদের খুব অতি দরকার সেন্ট মার্টিনে যাওয়ার, সীমিত পরিসরের কিছু জনগণকে ওই ট্রলার করে সেই সেন্ট মার্টিনে নিয়ে যাওয়া হবে। আর সর্বশেষ যে ঘটনাটি সেটা হচ্ছে আপনার টেকনাফ উপজেলার একেবারে মূল ভূখণ্ডের সর্ব দক্ষিণ প্রান্ত হচ্ছে সাবরাং ইউনিয়নের শাহপরী দ্বীপ। সেই শাহপরী দ্বীপের একেবারে সর্বশেষ সাগর প্রান্তটির নাম হচ্ছে গোলার টেক। সেখানে 5টি ট্রলার আজকে এক সপ্তাহ যাবৎ মানে নিরাপত্তার অভাবে টেকনাফ যেতে পারছে না, সেন্ট মার্টিন যেতে পারছে না। সেই ট্রলারগুলো তো নিত্যপণ্য খাদ্য পণ্য ভর্তি আছে, ওষুধপত্র ভর্তি আছে, সেগুলোকে বিশেষ ব্যবস্থায় আগামীকাল বৃহস্পতিবার সেন্ট মার্টিনে নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি।